আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে প্রবাসী যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলো চলে যাবে সেগুলো দেখাচ্ছি। আর আমাদের দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনা বাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, তাতে আপনারা ধারণা পাবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কত দাম। আর আমার যে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টে জানাবেন, আমি অবশ্যই শুধরানোর চেষ্টা করব। তো আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার মাল গেলে বুঝা পারলে পরে দিতে পারবেন। আর এই যে আমরা সেগুন কাঠের বামাটি সেগুন, চিটাগং সেগুন, চিটাগং গামারি, যেমন এগুলো চিটাগং গামারি, হ্যাঁ। তারপরে এগুলো হলো আপনার চিটাগং সেগুন, চিটাগং সেগুন কাঠের র অবস্থায় আছে। তো এগুলো যাবে আবার এই যে আপনার এই যে কুমিল্লা ওই যে ডাক্তার দেলোয়ার সাহেবের, আর ডাক্তার দেলোয়ার সাহেবের কুমিল্লা যাবে। তো বাইরে 43 পিস, মোট 43 পিস দরজা অর্ডার আছে। তা সেগুনের আছে 12 পিস, আর বাকি আপনার 12 পিস, হ্যাঁ সেগুনের 12 পিস, আর হলো 34 পিস, 43, 44 পিস অর্ডার। আর বাকি 34 পিস হলো গামারি কাঠের, গামারি কাঠের মোট হলো 3 লক্ষ আপনার হলো 87,500 টাকার অর্ডার। তো এই যে চিটাগং সেগুন কাঠের এই যে পাল্লা র অবস্থা দেখেন, এগুলো 3.5 ফুট বাই 7 ফিট চোখের পাল্লা। এই পাল্লাটা একটা সুন্দর একটা ডিজাইন, আপনার ভালো লাগলে নিতে পারেন। এটা আপনার মেহগনি করতে পারেন, সেগুন করতে পারেন, বামারি করতে, যা যেটা ভালো লাগে। তো এটা হলো 19,000 টাকা, 3.5 ফুট বাই 7 ফিট চোখের পাল্লা। যদি ছোটো হয় দাম কমবে, যদি বড় হয় দাম বাড়বে। দেখেন কাঠের কোয়ালিটি, এটা কাঠের কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনার কাঠের কোয়ালিটি। তো এরকমভাবে আপনার নিতে চান অবশ্যই। তারপর গামারি কাঠের 3.5 ফুটটা হলো 19,000, তারপর 3 ফুটটা 8,500, 2.5 ফুটটা 8,000, সেগুন কাঠেরটা 3 ফুটটা আবার 17,000, হ্যাঁ 2.5 ফুটেরটা 16,000 এরকম। তারপরে আপনার ওই যে ফুলবডি নকশা, এই যে 4 ফুট 4 ফুটি দরজা, আপনার ওই যে সেগুন কাঠের চিটাগং সেগুন অবস্থা, শাড়ি কাঠের অর্থাৎ 45 ইঞ্চি ফুলবডি নকশা, এই যে এটা হলো 23,000 টাকা। তারপর ফুলবডি নকশা আপনার ওই যে মেহগনি কাঠের সিদ্ধ করা সিজনিং করা মেহগনি কাঠের দরজা, দেখেন যে আপনার কোয়ালিটি। তো এটা হলো আপনার 7,500 টাকা। তারপরে যে সেগুন কাঠের যদি ডাবল পাল্লা লাগে কারো, তারপর 35,000 টাকা 2D design করে 3D করলে 40,000 টাকা, 5 ফুট বাই 7 ফুট চোখের পাল্লা হলে। তারপরে আপনার এই যে ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা গ্যাসফুল ডিজাইনের ভিতর 2.5 ফুটের দরজা, এগুলো 2.5 ফুটের দরজা যদি আপনি ডাবল পাল্লার করতে চান তাহলে ওই যে 2D design করলে 35,000 টাকা আসবে। আর যে আপনার ছোটো ছোটো দরজা হলে তখন 16,000 টাকা করে দাম আসবে। আপনার ওই যে ইয়া হইলে 17,000 টাকা করে দাম আসবে, ওই সাইজের উপর দাম আসবে। মেহগনি কাঠের সিদ্ধ করা কেমিক্যাল সিজনিং করা দরজা, দেখেন কাঠের কোয়ালিটি, এটা যাবে জয়মণ্ডপ যাবে। তো ওগুলো তো কোথায় কোথায় যাবে সেটি বললাম না। আচ্ছা যাই হোক, ওই যে সিংগাইর, মানিকগঞ্জ, জয়মণ্ডপ, ঢাকা, এগুলো যাবে কি আপনার ওই যে মাদারীপুর, তারপরে এগুলো যাবে আমাদের শরীয়তপুর, এই যে মাওয়া ব্রিজের পরেই শরীয়তপুর ইউনুস সাহেবের। তা আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আর কি অনলাইনের মাধ্যমে পরিচয় হয়ে এই দেলোয়ার সাহেব আসছিল, ইউনুস সাহেব আসে নাই। তারপরে এগুলি যাবে হলো আবার মাদারীপুর, এই যে স্যারে একবার এই মামা আসছিল, এর যে ও আত্মীয় আসছিল, আইসা প্রথমবার আসছিল, তারপর দ্বিতীয়বার আসছিল, আইসা আবার যে অনেক টাকা, প্রায় 3 লক্ষ, 3.5 লক্ষ টাকা, 3 লক্ষ, আরেকজনের 48,000, আরেকজনের আবার আছে। তো এইভাবে করে অর্ডার দিয়ে পরে নিছে। তো ইনশাল্লাহ বারবার ফোন আসতেছে, আমার একটা মিস্টেক হয়েছে যে ডিপপালা বয়েল সিদ্ধ করা, সিজন করা, এগুলি পাবেন।